সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমি নিয়ে এসেছি আজকে অনুষ্ঠিত তৃতীয় প্রান্তিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রথম শ্রেণীর ইংরেজি প্রশ্ন। আপনারা এই নমুনা প্রশ্নের মাধ্যমে জানতে পারবেন পরীক্ষার প্রশ্নের ধরন বা প্যাটার্ন কীরকম হবে, এ সম্পর্কে ধারণা পাবেন। তাছাড়া আমাদের চ্যানেলে একাধিক প্রথম শ্রেণীর বাংলা গণিতের উপর একাধিক প্রশ্ন রয়েছে, সেগুলো দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। এখানে দেওয়া আছে 1 number, write the small letter A to Z, ছোটো হাতের এ থেকে জেড পর্যন্ত অক্ষরগুলো এখানে বক্সের ভিতরে সুন্দর করে লিখতে হবে। 2 number, write the number 1 to 10, অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো লিখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে সংখ্যাগুলো লিখতে হবে। এরপর 3 number, read and match the small and capital letter, পড়ো এবং ছোটো হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষরের সাথে মিল করো। এম, স্মল লেটার এম এর সাথে মিলাতে হবে ক্যাপিটাল লেটার এম। এরপর স্মল লেটার জে এর সাথে মিলাতে হবে ক্যাপিটাল লেটার জে। এরপর ক্যাপিটাল লেটার ও এর সাথে মিলাতে হবে স্মল লেটার ও। এরপর ক্যাপিটাল লেটার এন এর সাথে হবে small letter N, capital letter P এর সাথে হবে small letter P. 4 number, write a word with each letter, প্রত্যেক বর্ণ দিয়ে একটি করে শব্দ গঠন করো। এস দিয়ে sun, SUN sun, M দিয়ে moon, MOON moon, R দিয়ে rat, RAT rat, P দিয়ে pen, PEN pen, S দিয়ে hen, SEN hen. 5 number, write 5 parts of your body, অর্থাৎ তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের 5টি নাম লিখো। মাউথ, মাউথ অর্থ হচ্ছে মুখ, MOUTH mouth. Hand অর্থ হাত, HAND hand, hand অর্থ হচ্ছে হাত। NOSE nose, nose অর্থ নাক। LEG leg, leg অর্থ পা। EYE eye, eye অর্থ হচ্ছে চোখ। এরপর 6 number, write the missing letter, বাদ পড়া বর্ণগুলো লেখো। ক্যাপিটাল লেটার এ এর পরে খালি স্থানে বসবে ক্যাপিটাল লেটার বি, ডি এর পরে খালি স্থানে ক্যাপিটাল লেটার ই, এফ এর পর খালি স্থানে বসবে G, capital letter G, I এর পরে খালি স্থানে বসবে জে, এল এর আগের খালি স্থানে বসবে কে, পরে খালি স্থানে বসবে কিউ, এরপর এস এর আগে বসবে are, you এর পরে খালি স্থানে বসবে ভি, এরপর বসবে খালি স্থানে ডাব্লিউ, এক্স, এরপর সর্বশেষ Y. 7 number, answer the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। A number, what is your name, তোমার নাম কি? এক্ষেত্রে শিক্ষার্থীর নিজের নাম লিখতে হবে। My name is Rita, Mita, Rahim, Karim, এভাবে লিখতে হবে। B number, how are you, তুমি কেমন আছো? উত্তর লিখতে হবে I am fine. C number, what sound the cow says, অর্থাৎ গরুর কিভাবে শব্দ করে?
উত্তর হবে the cow says moo moo moo. D number, how old are you? তোমার বয়স কত? I am 6 years old বা অথবা I am 7 years old বলবে। এরপর E number, what class are you in? তুমি কোন শ্রেণীতে পড়ো? উত্তর বলবে I read in class 1.